ত্রিশ বছরের ব্যবসার মধ্যে একটা হালাল নাই সুদের এত টাকা দরকার ঘুষের এত টাকা দরকার উম্মত যৌবনের পুরাটা সময় মোবাইল দেখে ছবি দেখে নাচ গান দেখে উলঙ্গ দৃশ্য দেখে নষ্ট করে ফেলেছ আজ আমি কিসের সুপারিশ করব উম্মত আমি এটা নিয়ে আমার আল্লাহর সামনে কেমনে দেখাবো আমি কিভাবে বলবো হজরত মৌলানা তার এক জামিল সাহ বলেন হাসরের ময়দানে নবীজি আহাবাফ শুনেন শেষ কথা আমার হাসরের ময়দানে নবীজি নিজের পিঠ মুবারক চাদর সরাই ফেলবেন তার উম্মত দেখায় বলবেন উম্মত দেখ না আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র তায়েফের পাথরের আঘাতে আমি এই পরিমাণ ব্যথা পাইছি আহত হয়েছি রক্তাক্ত হয়েছি মৃত্যু পর্যন্ত আর আমার ছিদ্রগুলো আর গুস্ত দিয়া পুরায় নাই আমি এই ছিদ্র নিয়েই কবরে আসছি আমার তেইশ বছরের এই কষ্ট এই আমানত আমার উহুদের দান দান সহিত আমার পেটে পাথর বাঁধা আমার সাহাবিদের এই শাহাদাত